আল্লাহ পাকের কসম করে বলছি, কোনো বান্দা যদি ফজরের পর একশো বার এবং মাগরিবের পর একশো বার একটি তাসবীহ পাঠ করে, এই আমলের বিনিময়ে মহান রব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহ ক্ষমা করেন, এমনকি তার জীবনে কোনো ধরনের কোনো চিন্তা, পেরেশানি, টাকার অভাব, কোনো ধরনের কোনো সমস্যা থাকে না। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমি এই ছোট্ট একটি আমলের কথা আপনাদেরকে অবশ্যই বলবো। ওলামায়ে কেরামগণ বলেছেন এই আমলটি বর্ণিত হয়েছে মুসলিম শরীফে, তাই যেহেতু মুসলিম শরীফে বর্ণিত হয়েছে তাতে কোনো সন্দেহ নেই। সম্মানিত দর্শক, একটু সময়ের জন্য তেমন আমি আপনাদেরকে এখনই বলে দিচ্ছি। আর ছোট্ট একটি অনুরোধ করব, ভিডিওটাতে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার অবশ্যই করবেন, যাতে সকল মানুষ জানতে পারে। তাই আমলটি আমি এখনই আপনাদেরকে বলে দিচ্ছি। আমল হলো ফজরের নামাজের পর একশো বার এবং মাগরিবের নামাজের পর একশো বার ছোট্ট একটি তাসবীহ আপনি পাঠ করবেন, যে তাসবীহ হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এতটুকু আপনি প্রতিদিন পড়বেন, কখনো মিস করবেন না। ইনশাআল্লাহ আপনার সকল গুনাহ মাফ হবে এবং আপনার জীবনে কোনো ধরনের কোনো চিন্তা এবং পেরেশানি থাকবে না। সবের নিয়তে ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে সকল মানুষ জানতে পারে। আজকের মতো এখানে রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।